কপালে জলে খাচ্ছে রে দুঃখ
কিছু কিছু মানুষ দেখলি না আশায়
কান্দিলে না
দেখা গেছে কি আর রইছে।
এরা
ওরে দুঃখে যাদের জীবন গড়া
এই মিডিয়ার কিছু কিছু আছে না, বকেজ মকেজ আন মনে কর যে চুনু পাউডার মাইরে
পাবো কোথায়
আর না ফেসবুকেও বা দেখা যায়, বাস্তবেও বা না।
বাস্তবে একটু মনে কর যে গেট আপ লইছে।
হুম,
যার কপালে জালে খাচ্ছে রে দুঃখ, ওরে কান্দিলে না যায়।
ও
ওরে দুঃখে যাদের জীবন গড়া সুখ পাবো কোথায় রে,
আসলে যদি একটা মানুষের ভালোবাসা যায় বা ই করা যায় না,
যার কপালে জালে খাচ্ছে।
ধর তার সাথে দীর্ঘদিন ধরে দেখা নাই, কথা নাই, আস্তে আস্তে জিনিসটা ভুলে যাওয়া হয় না,
কেন কইছে তোমারে?
একটু একটু কমে কমে যায় আগের চেয়ে।
আমি তোমার কই, উফুর উফুরের যে পাগলামি রে, উফুর উফুরের যে ভালোবাসাটা,
হাসান কি হাসান বন্ধু নাই কি এর কামে গেছে? কার কাম?
তা মনে নাই কার নাম জানি কইলো।
ওটা বন্ধ হয়ে জায়গা, মনটাও হালকা পাথর হয় ঠিক আছে, কিন্তু দিন শেষে যখন একা হয়ে যায় তখন ওর কথাই মনে পড়ে, বুঝছো কি? কিন্তু মন শক্ত হয়, এটা সত্য যে হয়তো আগের মতোই লাগে না, কিন্তু আফসোস লাগে মাঝে মাঝে। এই তো
কালকে আমার গাজীপুরের গার্লফ্রেন্ডের সাথে আমি কথা বললাম।
শালার বিয়া করে ভন্ডামি শুরু করছে।
আরে না পাগল, আমার বউই কয়ে দিছে, কয় তুমি যেদিন বিয়া করবা ওই দিন থেকে তোমার নয় কথা কবা, আমি কিছুই কম না। রিলেশনশিপ থাকতে তখন কথা কবার দে নাই।
ও রিলেশন আসলে জানে কি যে রিলেশন করছিল,
আরে ওরা ওরা কথা কয় বেড়া, তুই আমার ওই কি ভাবস বেড়া? আমি পরিচয় করে দেই, যেটা আমার আগের ছিল এটা আমার বর্তমান ছিল, তোমরা তোমরা পরিচয় হয়ে নাও।
আর পরে আবার
আর আমি গ্রুপ খুইলাম মনে করো যে আমার এক্স আর আমার বর্তমান একবারে তিনটা নাকি চারটা একবারে অ্যাড করাইছিলাম। তারপরে ওই গাজীপুরের ডারে যে সোমাইয়া না, ওরা তো একবারে ক্লোজ হয়ে গেছে গা, মনে করো যে ওইতে ও আর খবর নেয়, ও আর খবর নেয়, তুমি জানো।
বাবা ভাই ভালো ভালো একটা বউ পাইছা বুঝছো কি, সব দিকে সাপোর্ট করে
কারণ আমার কারণ আমার প্রেমে তো ওই ভণ্ড প্রেম আসাল না, আমি যে নয় প্রেম করছি প্রেম না, মেয়াগুলাকে যে টাইম পাস করছি, কোনো মেয়ে আমারে কহাবো না যে আমি খারাপ, যদি কইতে পারে হেসুম কইও,
না বুঝছি, খালি একমাত্র গাজীপুরের শারমিনী কম।
ও কহাবো না। গাজীপুরের শারমিন ওইতে আরো কহাবো না।
ওই মিস্তহরি নাও বালে
যে লোকে জামাই দেখা বাদ দেয়া জামাইয়ের মধ্যে আমারে দেখে, তাহলে হে লোকে কব কেমনে?
কি ভাই বুঝলাম না।
মানে এটা হইছে কেমন, সুমাইয়ার লগে যখন আমি
জামাই জামাইয়ের মধ্যে তোমার দেখে না।
ঘুরে পায় ঘুরে পায়।